ঝোঁকা।
আমি হাতের দ্বারা শিখে গেছি।
বন্ধুরা, এতদিন কিন্তু নদীতে মাছ ধরেছি, কাঁকড়া ধরেছি, পাটা জাল দিয়েও মাছ ধরা হয়েছে, কিন্তু সাকসেসফুল হয়নি। তো নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban circle একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা আজ কিন্তু বাড়িতে আছি দারুণ কিছু করার জন্য। প্রথমে কি করা হয় ভাই?
প্রথমে তো ইচ্ছা রয়েছে এখন অনেক কিছু করার, এখন দেখা যাক কোন জায়গায় করা যাচ্ছে।
হ্যাঁ
এখন কারণ পুকুর দিয়ে মাছও ধরতে পারি বা এখন নদীতেও যেতে পারি, মানে যেটা মানে মনে হবে সেটা করবো এখন।
হ্যাঁ, নদীতে যাওয়ার ইচ্ছা আছে, নদীতে যাওয়া হবে, সে প্ল্যান করা হয়ে গেছে আমাদের। তাছাড়াও বাড়িতেও কিছু থাকবে, মানে আজকে বড়শি বাঁধা হবে, কেন আগের দিন একটা ভেটকি দাউন দেওয়া হয়েছিল, দুটো বড়শি সোজা করে মাছ চলে গেছে, যার জন্য আজকে বড় বড় বড়শি নিয়ে এসেছি যাতে মাছ না যেতে পারে, মাছ যেন বেঁধে এরকম করে থাকে, তাই না?
একদম।
তো চলো আর কোনো দেরি, আজকে ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করি।
শুরু করি।
বন্ধুরা, বাবা কিন্তু এদিকে জাল ছাড়ছে, এই জাল দিয়ে কিন্তু পাঁচশো মাছ ধরা হতো। আর আজকে বসো ভাই, আজকে কি খাওয়া দাওয়া হবে?
যা করবা তাই খাওয়াবে।
ভাই সবসময় নদীতে খাটাখাটনি করে, আমাদের সঙ্গে যায় মাঝে মাঝে। তো আজকে ভাইকেও একটু ডেকে নিয়েছি, মানে টিমের দুই একজন বেশি থাকলে একটু ভালো হয়, তাই না? কাজ বাজ একটু হাতে হাতে হয়। বাবা, আজকে কি প্ল্যান কি?
বলো
হ্যাঁ বাবু, এ হাঁসের ঘরে ডিম আছে, ডিম তুলে নিয়ে আজকে একটা দারুণ জিনিস খাওয়াবো।
হ্যাঁ, তো অত অত বড় হাঁড়ি লাগবে নাকি
হ্যাঁ, তাও অনেকগুলো ডিম ও হাঁড়ি হাতে করে নিয়ে আসতে পারবি না, এই হাঁড়িতে করে নিয়ে আয়, আমি এই ডিম
বাবা? জালটা সারতে লাগো, আমাদের
হ্যাঁ
সেদ্ধ বসাই দিই।
ডিম বার করি আগে। চলো ভাই, ডিম বের করে নিয়ে এসো, ডিম চুরি করা হবে এখন হাঁড়িতে করে।
হ্যাঁ, বার করে নিয়ে আয়।
দেখি কত ডিম আছে, মা একটা হাঁড়ি দিল। আর এখানে হচ্ছে আমাদের হাঁসের ঘর, আর এই যে হাঁস, আর হাঁসগুলো কোথায়? আর হাঁসগুলো অনেক খালে, অনেক হাঁস আছে। ও বাবা, প্রচুর ডিম তো, হ্যাঁ অনেক ডিম তো। হাঁস মুরগি পোষা বাড়িতেই একটাই লাভ, দেশি মুরগির, দেশি হাঁস, দেশি মুরগি। ও ডিম কিনতে হবে না, হাঁড়ি ভরে যায় প্রায় প্রায় দশটা না এগারোটা হলো যেন, গুনিনি, তিন তিন ছয় নয়, হ্যাঁ
এক রাত্রিরে এই, তাহলে পরের রাত্রিরে আবার।
চলো এগুলো এখন মার কাছে দিয়ে দেবো। বাবা, এই জাল সারতে কতক্ষণ লাগবে তোমার?
বলো। জাল ছাড়তে লাগবে অনেকক্ষণ, তা তো।
ঘন্টাখানেক? আর জাল সার না, জাল না ঠিক করলে তো হবে না, পার্শে মাছ ধরবো কি করে? অত ঝুড়ি ঝুড়ি পার্শে মাছ, ঘাই ভরে যাবে।
আর জঙ্গলে না জলটা জাল ছেড়ে বেশি, নোনা আছে না গাছে।
হ্যাঁ, আর বন্ধুরা এবার দাউনের বড়শি চেঞ্জ করা হবে আমাদের। এই যে এইটা হচ্ছে চার নম্বর বড়শি, যেটা চকচক করছে নতুন।
না, ওটা পাঁচ নম্বর আর এটা চার
না ওটা পাঁচ নম্বর।
ও হ্যাঁ হ্যাঁ, এইটা পাঁচ নম্বর বড়শি, আর এইটা চার নম্বর।
নম্বর,
এই বস্তিগুলো বয়স সাত বছর।
এইটা সাইজটা ঠিক আছে।
এইবার মাছ বাঁধলেই পুরো ভেটকি মাছ এরকম করে থাকবে।
এই এই বস্তিগুলো বয়স কত বলতো?
কত এগুলো?
এই সাত আট বছর আগে কিনা, সাত আট বছর,
কত বছর? আট বছর বয়স। আট বছর বড়শিতে মাছ ধরা হবে।
তারও বেশি।
আর এই যে চলো, হ্যাঁ যাই হোক, বাবা জাল ঠিক করতে লাগবে তাহলে।
সেই সোনার তৈরির বস্তি এগুলো। হ্যাঁ
আমি মোহন ভাই আর সৌরভ ভাই যাই একটু কাঁকড়া খুঁজে পাই নাকি দেখি।
হ্যাঁ
কাঁকড়া তো ধরা হচ্ছে, আর শীত পড়ে গেছে, গর্তে কাঁকড়া ভালো সারিয়ে হবে এখানে।
হবে তো অবশ্যই।
তাহলে যাই আমরা তিনজনে, তিন ভাই মিলে কাঁকড়া খুঁজে আসি একটু।
জাল দুটো নিয়ে যাও না তোমার হাতে যাচ্ছ যখন।
জাল পরে থেকে আসবো ওখানে, আর কাঁকড়া একটা খুঁজে আসি। বন্ধুরা বেরিয়ে পড়লাম তিন ভাই মিলে, এদিকে খন্তা শিখ, সৌরভ ভাইয়ের হাতে ব্যাগ আর দা, কাঁকড়া খুঁজতে যাচ্ছি। ঢুকে গেলাম সুন্দরবনের জঙ্গলে। এবার তো হবে যুদ্ধ ভাই, জল আসে যাবে কিন্তু আবার, জল আসার আগে খুঁজে ফেলতে হবে কাঁকড়া। এটাই আছে ভাই, এটাই আছে।
খোঁজো খোঁজো খুঁজে দেখো।
মুখের ধারে।
এই খাইছে, ঠ্যাং ছেড়ে দিয়েছে।
হুম, শীতকাল না, বেশি খোঁচাখুচি করলেই তো ঠ্যাং ছেড়ে দেবে।
ভালো বড় আছে। আস্তে আস্তে আস্তে,
ছাড়, দুটো ঠ্যাং ছেড়ে দিয়েছে।
বউনি হলো।
চলো সামনের দিকে চলো।
আচ্ছা ঠিক আছে, তো ঠ্যাং ঠ্যাং দুটো ভেঙে গেছে।
এটাই কি?
দেখো
না ওটাই নেই, আছে আছে,
আছে।
ভালো বড় সাইজের কাঁকড়া আছে। এই দেখো নখের চিহ্ন দেখো, এই দেখো।
হ্যাঁ
দাও এখান থেকে দাও,
খোড়ো খোড়ো খোড়ো।
জল চলে আসে ভাই।
হুম জল চলে এসেছে তো।
জোয়ারের জল ঢুক।
ওই তো ওই তো ঠিক তো। এই খাইছে, ঠ্যাং ছেড়ে দিয়েছে। দুটো,
দুটো কাঁকড়া তোর ভিতরে।
ছোট্ট একটা বড় একটা।
এই একটা ছোট দেখো, একটা এই জল ছেড়েছে। ঠেলো ঠেলো জল ঠেলো।
বড় কাঁকড়া ছিল, দুটো ঠ্যাং ভেঙে গেছে।
তো কাঁকড়া ছিঁড়ে উড়ে উঠে এসে
এ সে কাঁকড়া তো সব ছিঁড়ে গেছে। হাতে ধরো, আর একটা রয়েছে কিন্তু ছোট একটা।
বড়টা বের করতে হলে ছোটটা দাও না, ও থাকবে।
বড় হবে।
নরম মতন কাঁকড়াটা না,
হ্যাঁ না ঢুকাও ঢুকাও,
দেখে পুরো একদম ছিঁড়ে গেছে কাঁকড়া, পুরো ছিঁড়ে গেছে।
জল চলে আসছে।
হ্যাঁ তাড়াতাড়ি করতে হবে, জল চলে আসছে।
ধরবো না, আমি তো দুটো খসলাম। আরে যাই, এটা আছে এটা আছে।
হুম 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 এটা যেন না ভাঙে। দেখো কি করতেছে কাঁকড়া, এই তো আসছে, এই তো আসছে। একটা ঠ্যাং ভাঙেছে।
ঠ্যাং ছাড়িয়ে দিচ্ছে সব।
শীতকাল না, শীতকাল তো ঠ্যাং ছাড়বে। কামড়াইছে?
না এই কাঁটাটা শুকিয়ে গেছিল, এটা জ্যান্ত বের করেছি, আগেটা তো মারিয়ে ফেলাইছি।
হুম, আগেরটা পুরো একদম সাইজ করে দিছে।
এই বেরোচ্ছি বেরোচ্ছি বেরোচ্ছি, মোহন ভাই মোহন ভাই।
জলের জল না, তার জন্য বেরোয়।
চলে আইলো তো কাঁকড়াটা।
হুম ছোট না ছোট ভাই এসে পাড়ে আসো।
আছে কত আছে? বেরোচ্ছে বেরোচ্ছে।
বেরোচ্ছে, গর্ত খুঁজতে দাও, বড় গর্ত না।
আমি এদিকে যেতে পারিনি, সে ওই যেতে যাচ্ছিলাম, আর হাতে ক্যামেরা রয়েছে না।
তুমি দাঁড়াও ওপারে দাঁড়াও, আমরা যাচ্ছি বের করে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে। বড় কাঁকড়া
এই তো আসতেছে,
জাতি বললি, জাতি বললি সেই মজা হতো গো।
আসো। দাঁড়াও, আমরা নিয়ে যাচ্ছি ওপারে, মজা তো দেবো, দাঁড়াও।
ভাই যাও, নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো।
বড়, হ্যাঁ বড় কাঁকড়া।
বাহ, একটু ধুয়ে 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 না ধুয়ে না ধুয়ে না, ভালো বড় সাইজ
দাঁড়াও ধুয়ে নি। নরম।
নরম কাঁকড়া।
কবে ছিল? দুই চারটে, চারটে একটা পাঁচটা। এটা বড় কাঁকড়া, আবার ভেঙে টেঙে দেবে না তো কামড়ায়? দড়ি আনলে তো বান্ধা যেত, দড়িও তো আনলাম না। ও খেয়ে নেবো তো বাড়ি গিয়ে, ভাঙলেও কি আর যাবে, সে তো গুঁড়ো তো আমরাই করবো। এবার জল তো হয়ে গেছে, তো একটু উপরের দিকে যাই।
উপরের দিকে যেতে হবে।
পাইছো?
ও ভাই পাইছো দিকে?
না এদিকে দেখিনি তো।
আমি একটা পাইছি, আছে।
আছে।
হুম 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 হুম।
এই দেখো বেরিয়ে আছে
জোয়ার বেলা না, এখন গর্তে থাকবে না, তাড়াতাড়ি বেরোয় আসবে।
ছোট কাঁকড়া, বেশিরভাগ সব ঝোঁকা এগুলো।
এই তো এখন সব ইসে ঢুকবে, খোস পাল্টাচ্ছে এখন।
হুম
শীতকালে কাঁকড়া না
সবাই শিখতে দাও।
তো বড় কাঁকড়া তো।
হুম মেদি মেদি মেদি,
মেহেদি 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 মেহেদি
এই ছাড় বাবা,
এসে ক্যামেরায় বাড়ি।
সারিয়েছে কাঁকড়াটা, দাও।
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ এবার
এই তো অনেকগুলো।
একঝোল হবে, একঝোল হবে।
হ্যাঁ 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 প্রায় হয়ে গেছে। আর একটা দিক দেখো হয় নাকি
হুম একটা দিক দেখি, তারপর আস্তে আস্তে বাড়ি চলে যাবে না।
গর্ত পালি, যদি একটা দিক গর্ত পাওয়া যায়। পাও না এদিকে, পাও না। ও গর্ত পাইছো না? আসো দেখি। বড় নাকি? হুম বড় তো। এই তো সাব্বাস, সুন্দর কাঁকড়া, দারুণ সাইজ।
ভাই চলাইছে চলাইছে, ভিতরে শিকড় ভর্তি। চলো আবার আস্তে আস্তে দিকে যাই, জল ভরে যাচ্ছে।
চলো বেশি লেট করলে হবে না, আবার রান্না বান্না করবে দুপুরে।
দেখি কতগুলো হয়েছে দেখি।
হয়েছে সাত আটটা মতন তো হয়েছে।
হ্যাঁ হয়ে যাবে।
হয়ে যাবে না?
হ্যাঁ ভাই ধুই না, হাত ধুই না, এটা একটা কাঁকড়া ধুই না।
এই দেখি কেমন হয়েছে। ওই তো অনেক কাঁকড়া যা হয়েছে, হয়ে যাবে।
না
হ্যাঁ হ্যাঁ একজন হয়ে যাবে।
বন্ধুরা কাঁকড়া নিয়ে চলে এসেছি বাড়িতে। হ্যালো এই দেখো কি নিয়ে আইছি। ও কি করো এগুলো?
ওই তো বসে চলবে না,
এইগুলো দিয়ে শোল বানাবা কেন? এইগুলো হবে না, এইগুলো দিয়ে বাবা শোল, এইগুলো দিয়ে এখন ভাসনা বসে শোল হবে।
না ও কষ্ট করে
ভাই দেখো কি ধরে নিয়েছি, দেখো কি এগুলো, কে খাবে? কামড়াবে কামড়াবে কামড়াবে। সরো সরো, গুডুদির কাছে দিয়ে আসো এটা, তুমি যাও দিয়ে এসো, দিয়ে এসো, খাদ্য বানাও দিয়ে এসো।
খাদ্য বানা কিন্তু ভিতরে।
বন্ধুরা চলে এসেছি মায়ের কাছে কাঁকড়া নিয়ে, আর কাঁকড়া দিয়ে দিচ্ছি ঘন্টু। মা, ডিম দিয়ে কি রান্না করে খাওয়া বলে একটা ভালো জিনিস?
এই তো ডিম, ডিম আজকে পাতায় ভাজা হবে, নতুন আইটেম আজকে।
হ্যাঁ, ডিম পাতায় ভাজা, বাহ ঠিক আছে, পাতায় খাওয়া ভালো, ওটা ভালো।
হ্যাঁ, ডেলি ঝোল খাও, আজকে পাতায় হবে।
রাহুল হাত কেমন এখন?
হ্যাঁ বল। হ্যাঁ তখন মোটামুটি ভালো।
ঠিক আছে, এখানে ব্যথা ট্যাথা হয় না তো?
হ্যাঁ না এমনি ব্যথা ট্যাথা কোনো কিছু হয় না, এমনি সব কিছু ঠিক আছে, কিন্তু এই এমনি হাত টাত নাড়ানো বারণ।
হুম
আর বুধবারে যাবো সেলাই কাটার জন্য।
ঠিক আছে। রাহুল ভাই আসতে পারছিল না, এই অপারেশনটা হলো যার জন্য, আর অপারেশনটার জন্য একটু ঠিক হতে টাইম লাগবে, তারপর থেকে থাকবে তো কন্টিনিউ।
ভাই ভরা হয়েছে? তাড়াতাড়ি ভর, তাড়াতাড়ি ভর, তাড়াতাড়ি ভরো।
তাড়াতাড়ি কাজ করতে হবে, দুপুরবেলা কাঁকড়া খাতে গেলে তাড়াতাড়ি কাজ করতে হবে। হুম, রানিং রানিং, এই তো ভালোই যাচ্ছে।
ডাউনের যে লেথটা দিই আমরা, সেই লেথ হবে এটা দিয়ে।
নতুন দড়ি একদম।
সব মশলা দিয়ে মাখাবো আগে, মাখাইয়ে তারপরে ডিমটা আস্তে আস্তে সাজাইয়ে সব পাতায় দিয়ে দেবো। হলুদ দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম, এবার পরিমাণ মতন তেল, এক একটা করে মাখাই মাখাই দেবো, ঠিক আছে?
এটা একটা মাখায় মাখা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
ঘন্টু কি লোভ লাগছে? হুম, খাবা নাকি একটা?
জেনে জিপ এরকম করছো
খাবা একটা খাবা? ইস,
তুমি? ডিম পাতায় ভাজা খাইছো কোনোদিন ভাই? হ্যাঁ, খাওনি?
আজকে খাবে, আজকে খাবে।
আজকে প্রথম খাবা?
গোল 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 গোল।
এখনো তো অনেকটা জায়গা জায়গা লাগবে।
আর লাগবে না, তুই দেখ না আমি কি করি।
আস্তে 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 আস্তে।
এই এইবার দিয়ে দিলাম আমি উনুনের পরে, এবার আস্তে আস্তে হবে।
বন্ধুরা পিসি তো এদিকে পাতা ভাজা বসা দিছে, আর এদিকে আমি এখন কাঁকড়া কাটিয়ে নেবো।
কাঁকড়া চলে গেল।
বন্ধু তুমি কোন কাঁকড়াটা খাবা বলবা? হ্যাঁ দেখো এটা বড় রয়েছে, এটা এটা ভাঙবাও, এটা খাবা?
হ্যাঁ
তাহলে এটা তোমার জন্য গোটা রাখ, ঠিক আছে? যদি এটা কামার দেয় তো। হ্যাঁ
একটু হাঁটাও, মারো মারো শালারে, সবর করে।
হালকা হালকা, হ্যাঁ ভালো করে হয়েছে তো।
ভিলো হয়ে গেছে তো পুরো।
কি হলো?
ঠান্ডা, ঠান্ডার প্রথমে তো ভালো ভিলো লাগে, হেভি ভালো লাগে।
হুম, শীতের শুরুতে দারুণ লাগবে।
কাঁকড়ায় ঘিলু হয়।
আমার কামড়াচ্ছে না, এরকম হাত দিয়ে ধরে, আমি হাত দিয়ে ধরে শিখে গেছি।
আমি বললাম না, এ আমি হাতে একটা ঠ্যাংলাতে দেবো,
এরকম এরকম।
ঠ্যাংলাতে দেবো।
এই কাঁকড়াটার ঘিলু হতে পারে, দেখা যাক।
ঠ্যাংটা দেবো ভেঙে,
হুম, ঠ্যাং ট্যাং গুলো সব ভেঙে দাও,
দেখো এরকম হয়, ও গুড্ডু দিয়ে এরকম
ভেঙে দাও। বাহ, তুমি ভালো পারো তো।
বাহ বাহ, আমার ভাই তো ভালো পারে, বাহ।
এরকম কামড়াতে পারে, কামড়া কামড়া
বন্ধুরা ওদিকে মা ভাগ্নে কাঁকড়া কাটছে, আর এদিকে আমি আর বাবা বসি বাঁধতে বসে পড়ছি।
আচ্ছা, ওই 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 বসিতে।
ভালো করো, ভালো করো। হ্যাঁ,
হ্যাঁ বড় বড়শি
না খাওয়া যাবে না, গালে শুদ্ধ মারি উড়েছিল।
তাদের ছাড়াও, তাদের ছাড়াও, গুড্ডু দিয়ে রান্না করবে, তাদের করো।
এই আমি এরকম দিয়ে দিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওরকম করলে হবে।
এই কাকা কাকা কামড় দিচ্ছিল।
আর কেন ওইদিকে উনুনে আগুন হয়েছে না?
পাঁচ নম্বর বড়শি যাবে সব দুটো করে, আর একটা যাবে চার নম্বর মাঝখানে।
সরু করছেন, এগুলো হচ্ছে গেঁয়ো গাছের শিকড়। আমাদের সুন্দরবনে গেঁয়ো গাছ হয়, বাড়িতে গাছ হয়েছে, সেই গাছের শিকড় নিয়ে এসেছি।
বসে বন্ধ লাগবে কি? একটা বড় বসে, একটা ছোট বসে,
দুটো বড় বড়শি, ধরো ওই সাইডটা ধরো, টান দাও। হুম হুম হুম।
কিরম বড় বড় মাছ বাঁধবে এই বসিতে?
বলো
কত বড়?
না বুঝা, আমি এই তো ধরে হচ্ছি।
এরকম
এরকম বড়?
ফুল
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
সরো সরো সরো।
কাঠের দিয়ে বানিয়েছি,
হুম, কাঠের দিয়ে বানাচ্ছি।
কাঠ দিয়ে ফুল বানিয়েছি।
তা এখন আমরা ঘন্টুর মুখে একটা গান শুনবো। আবার একটা গান করে শোনাও তো তুমি।
পাখিটার বুকে যেন তীর মেরো না, ওকে গাইতে দাও, ওর কণ্ঠ থেকে গান কেড়ো না, না না না, পাখিটার বুকে যেন তীর মেরো না, ওকে গাইতে দাও, ওর কণ্ঠ থেকে গান কেড়ো না।
হ্যাঁ হ্যাঁ, বাহ সুন্দর সুন্দর। আর একটা করো তো, ওই আব্বু এইটা একটু বলো।
আরে আব্বু তোমার ছুটি কবে আসবে, কবে বাড়ি?
হুম,
আম্মু আমায় খুব বকেছে তাই দিয়েছি আরি।
বাহ,
আর কবে
হ্যাঁ বলো।
আরেকটা বলো,
আচ্ছা দাঁড়া মনে করে দাঁড়া, অনেক মনে করে নি।
মনে করে দাও। আচ্ছা মনে করে, ক্যামেরা বন্ধ করো, একটু মনে করে নি না
ততক্ষণ তোমরা কাজ করতে।
বস। হ্যাঁ, ততক্ষণ আমরা একটু কাজ করি, একটু মনে করে নি।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তু।
বাহ,
বাহ, গুড বয়।
এবার যেটা মনে করতেছিলাম না এবার সেরকম
বলো।
ভূত মনে ছিল আবার,
আচ্ছা তুমি মনে করো, আমরা তোমার এই গল্প গান শুনবো, ঠিক আছে? আর কাজ করবো আজকে, তাহলে কাজে ভালো এনার্জি পাচ্ছি আমরা,
তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
তাড়াতাড়ি হয়ে যাবে তো। ধুর, কাজে এনার্জিটাই চলে গেল। তুমি কত সুন্দর গান করছিলে, কবিতা বলছিলে, ছড়া বলছিলে, তুমি আর বলতেছো না, আমারও কাজ আগাচ্ছে না। বলবে না তো?
বললো যে মনে করে নেবো পরে।
গান মনেই পড়তেছে না।
এই জল্লা কাকা। হ্যাঁ,
আরে আমার গান গেল রে। নতুন নতুন পায়রাগুলি যতন বেঁধে এসে ওই পাড়ার ছেলে মেয়েরা নাইতে নেমে এসে।
বাহ বাহ।
আমি এখন ডিম লামাই দেবো, লামাই দিয়ে এক পাশ হয়ে গেছে আর এক পাশ উল্টো হয়ে দেবো।
নেই আর? হ্যাঁ, কই?
আমি এখন এই কাঁকড়া সব মশলা দিয়ে মাখাইয়ে নেবো, মাখাইয়ে তারপরে তেল দেবো, তেল দিয়ে বসাই দেবো। হলুদ দিয়ে দিলাম। এতে আছে আদা, রসুন, লঙ্কা, জিরে, পরিমাণ মতন তেল দিয়ে এবার মাখায় নেব কাঁকড়াটা। পেঁয়াজ কষানো হয়ে গেছে, আমি এবার এখন কাঁকড়া দিয়ে দেবো ঢেলে।
বন্ধুরা স্নান দান সবার কমপ্লিট, আর বসে পড়ছি এবার।
বসো বসো।
আর শীতকালের বেলায় বাইরে হালকা রোদ্দুর, এর ভিতরে খাওয়া দাওয়া হবে, তাই না ঘন্টু?
কবিতা একটা হবে? কবিতা হবে একটা? হবে না? এখনো মনে করে উঠতে পারিনি।
চাষ নেই রোবটের।
ও রোবটের কাছে চার্জ নেই। না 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 না।
আমার হাত হচ্ছে খালি খাবো না, এটা খাবো।
হুম, এদিকে ঘুরে নিচ্ছি দেখো।
বন্ধুরা প্রথম চলে এসেছে কচু বাটা আর শাক ভাজা, চিংড়ি মাছ দিয়ে। ও হুম,
হুম,
দারুণ, এটা দারুণ হচ্ছে।
ঝাল ঝাল হচ্ছে।
হুম সৌরভ ভাই, পিসি বাড়ি আইছো, ধরে খাবা।
হুম হুম
তুমি ভাই পেট ভরে খাবা কিন্তু।
হ্যাঁ
কচু বাটা শাক ভাজা খাওয়া কমপ্লিট। এবার আসছে কাঁকড়ার ঝাল। ঘন্টু তুমি কাঁকড়া খাবা না? শুধু শাক ভাজা দিয়ে খাবা?
ডিম পাড়া খাবে, অত ঠ্যাং দি না।
বাহ, আর কি ডিম ভাজা?
বাস বাস, হ্যাঁ একটু জল দাও। ডিম ডিম
ডিম ভাজা খাবা না কেন? শুধু শাক ভাজা? বন্ধুরা শীত পড়ে গেছে, এখন গর্ত কাঁকড়া কিন্তু ভালো শাড়ি হবে। কিন্তু আজকে আমরা দুটো একটা কাঁকড়া পেয়েছি ঝোগা।
ওই তো নতুন সব গর্ত ঢুকেছে তো, দু এক ঘন্টা সময় লাগবে।
হুম হুম
আর পূর্ণিমার গণ্য যেন কাঁকড়া নরম।
হুম
দারুণ হয়েছে। সবার একটা একটা করে ডিম,
এটা কাঁকড়া পাতাই, এটা ডিম পাতাই,
দুটো দুটো করে
একটা ডিমই তো দুটো পিস।
এটা হলে ডিম পাতাই, জানো?
সৌরভরে দাও একটা করে।
সৌরভরে দিছি একটা, তুমি সবাই রে দিছে।
হ্যাঁ বাহ। সৌরভ ভাই কি লাগবে আর?
কিচ্ছু লাগে না।
এটা হচ্ছে খুব স্পেশাল ডিম পাতায়। বন্ধুরা খাওয়া দাওয়া কিন্তু প্রায় শেষ হয়ে পড়ছে। ওদিকে সৌরভ ভাইয়ের হয়ে গেছে, তুহিন ভাই, আমি, বাবা, ঘন্টু সবাই বাকি। যাই হোক আজকে কিন্তু দারুণ মজা হলো না?
একদম।
হুম সৌরভ ভাই এরপর একদিন আসবা, একটু ভালো মন্দ করবো, তুমি তিনবার তিনবার আসবা, ঠিক আছে? জোরদার খাওয়া দাওয়া হবে, একটা বড় মাছ ধরবা, ঠিক আছে?
হুম পুকুরটা মাছ ধরতে হবে, ধরে খাওয়া দাওয়া করতে হবে।
আর বন্ধুরা এবার যে বড়শি বানাইছি, ভেটকি মাছ যাওয়ার আগে বলে যেতে হবে যে আমি চলে যাচ্ছি, তাই তো বা?
হ্যাঁ।
চার নম্বর বসছি।
আর পাঁচ। তো যাই হোক আজকে খুব মজা করলাম সবাই মিলে। তারপরে কাঁকড়া খুঁজলাম, কাঁকড়াগুলো মোটামুটি শাড়ি হয়েছে, দু একটা একটু ঝোঁকা ছিল।
হুম এখন এই নতুন শীতকাল তো, আর একটা দুটো কোন গেলি তারপর আরো ভালো হবে
হুম তারপর তার একদম মানে টকটক হয়ে যাবে, টকটক হয়ে যাবে।
একদম।
তো যাই হোক বন্ধুরা আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করবো। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন,
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, তখন সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো টাটা।
টাটা।
ঠিক করে এরম করে এরম করে, হ্যাঁ
হে কৃষ্ণ করুণা সিন্ধু, আমার হাতে কাদা।
হ্যাঁ থাক না না।
আমি আমি কি স্কুলে আইছি?